আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গল্পের নাম তিনটি প্রশ্ন। একজন যুবক একদিন একজন বুজুর্গ আলেমের কাছে গিয়ে বলল, হুজুর, আমার মনে তিনটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। আপনি যদি উত্তর দিতে পারেন, তাহলে আমি আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করব। প্রশ্ন এক, আল্লাহকে কেউ কখনো দেখেনি, তাহলে আপনি কিভাবে বলেন যে তিনি আছেন? প্রশ্ন দুই, তাকদির যদি আগে থেকেই লেখা থাকে, তবে মানুষ পাপ করলে দায়ী হবে কেন? প্রশ্ন তিন, শয়তান আগুন থেকে সৃষ্টি, আর জাহান্নামও আগুনের, তাহলে শয়তান কিভাবে আগুনে জ্বলবে? আলেম হেসে বললেন, ভালো, তুমি সত্যিই চিন্তাশীল। তবে আমার প্রশ্নগুলোর উত্তর দিতে তোমাকে একটু সহযোগিতা করতে হবে গি। তিনি হঠাৎ করে একটি লোহার রড নিয়ে যুবকের পায়ে মারলেন। যুবক ব্যথায় চিৎকার করে উঠল, আপনি আমাকে মারলেন কেন? আলেম বললেন, আমি তো একটি প্রশ্নের উত্তর খুঁজছিলাম, ব্যথা দেখতে পাই না, তবে তুমি বললে ব্যথা পেয়েছ। এটা কিভাবে সম্ভব? যুবক বলল, ব্যথা অনুভব করা যায়, দেখা যায় না গি। আলেম বললেন, ঠিক তেমনি আল্লাহকে দেখা যায় না, তবে তার অস্তিত্ব অনুভব করা যায় তার সৃষ্টি ও নিদর্শনের মাধ্যমে গি। তারপর আলেম বললেন, তোমার পায়ে আমি মারিনি, এটি তো তাকদিরে লেখা ছিল। যুবক বলল, কিন্তু আপনি ইচ্ছা করে মেরেছেন। আলেম হাসলেন, তোমার নিজের জবাব তোমারই মুখে। মানুষ নিজের কাজের জন্যই দায়ী, যদিও আল্লাহ সব জানেন গি। অবশেষে তিনি বললেন, তোমার পা তো মাংস দিয়ে তৈরি, কিন্তু লোহার রড লোহার ছিল, তবুও ব্যথা পেয়েছ। আগুনে আগুন পড়ে না, এটা ধারণা মাত্র। আল্লাহ চাইলে আগুন দিয়েও আগুনকে জ্বালাতে পারেন গি। উপদেশ: চিন্তা করা ভালো, তবে অহংকার নয়। যারা সত্যের সন্ধানে আসে, তাদের আল্লাহ নিজেই পথ দেখান।